ডাইনি বুড়ি পাট 2।
কোনো মানুষজনকেই তো দেখতে পাচ্ছি না। তবে কি সমস্ত মানুষজন গ্রাম ছেড়ে পালালো নাকি? আমার ভয়ে গ্রাম উজাড় হয়ে গেল যে দেখছি। তাহলে তো আমাকে না খেয়ে খেয়ে দিন কাটাতে হবে। তবে কি অন্য কোথাও লুকিয়ে আছে? দেখি একটু ভালো করে খোঁজ খবর নিয়ে। গ্রামে মানুষজন তো দূরের কথা, কোনো গরু ছাগলেরও দেখা পাচ্ছি না যে।
ভাই সব, মন দিয়ে ভালো করে শোনো। এই ডাইনি বুড়ির জ্বালাতনে আমাদের গ্রামে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ছে। একমাত্র একটাই রাস্তা আছে, চলো আমরা সবাই মিলে ভট্টাচার্য মশাইয়ের কাছে যাই। ভট্টাচার্য মশাই একমাত্র পারেন সঠিকভাবে যুক্তি দিতে। এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত?
ঠিকই বলেছ, ঠিকই বলেছ রামদা, একদম সঠিক কথা। এই পরিস্থিতিতে এই ডাইনি বুড়ির কবল থেকে বাঁচতে হলে আমাদের একমাত্র রাস্তাই হচ্ছে ওই ভট্টাচার্য মশাই। চলো সবাই মিলে ভট্টাচার্য মশাইয়ের কাছে যাওয়া যাক। ভট্টাচার্য মশাই একমাত্র পারেন এই সময় আমাদের এই বিপদ থেকে বাঁচাতে।
আমিও সেটাই বলছিলাম গো, চলো সবাই মিলে ভট্টাচার্য মশাইয়ের কাছে যাওয়া যাক। উনি ঠিক একটা ভেবেচিন্তে রাস্তা বের করবেন। এইভাবে এই ডাইনি বুড়ির জ্বালাতনে বাস করা যায় না, ছেলেপিলে নিয়ে বাস। গত কয়েকদিন আগে শুনেছ তো, রাহুলকে একেবারে সামনাসামনি পেয়ে ডাইনি বুড়ি একেবারে ঘাড় মটকে দিয়েছিল আর একটু হলে। খুব কপাল ভালো যে রাহুল তার প্রাণে বেঁচে গেছে, ডাইনি বুড়ির কবল থেকে কোনো মতে পালিয়ে এসেছে। সে বেচারা তো দুদিন ভয়ে ভয়ে ঘুমোতেই পারছে না, এমনই তার অবস্থা। বুঝলে তো, এই অবস্থা থেকে আমাদের রক্ষা পেতে হবেই হবে। চলো সবাই মিলে ভট্টাচার্য মশাইয়ের কাছে যাওয়া যাক। ভট্টাচার্য মশাই এমন একটা মানুষ, উনি ঠিকই যুক্তি দেবেন আমাদের বাঁচবার জন্যে। এই ডাইনি বুড়িকে দেখবে আমরা ঠিকই সবাই মিলে ভট্টাচার্য মশাইয়ের সহযোগিতায় ঠিক জব্দ করতে পারবো। চলো আর দেরি করে লাভ নেই ভাই সব, ভট্টাচার্য মশাইয়ের বাড়িতে চলো, তাড়াতাড়ি যাই। আবার উনি আবার সন্ধেবেলায় দোকানে থাকেন।
শোনো বৌমারা, তোমাদের প্রত্যেককে একটা কথা বলি, আর এই দাদু ভাই রাহুলও তুমি ভালো করে শোনো। এই যেমন জানলা দরজা বন্ধ আছে, দরজা বন্ধর বাইরে যেন কেউ না বেরো। যা ডাইনি বুড়ির অত্যাচার বেড়ে উঠেছে দিনের পর দিন, ঘরে বাস করা যাচ্ছে না, চারিদিকে আতঙ্ক হয়ে আছে। ছেলেদের দলেরা গেছে ভট্টাচার্য মশাইয়ের কাছে, দেখা যাক।
জানো তো ঠাম্মা, ডাইনি বুড়িটা ভীষণ দুষ্টু।
হ্যাঁ মা, ডাইনি বুড়িটা তো ভীষণই দুষ্টু। রাহুলকে তো ঘাড় মটকে দিতে যাচ্ছিল। ওকে কিছুতেই ছাড়া যাবে না।
ডাইনি বুড়ির একটা ব্যবস্থা করতেই হবে, কিছুতেই ওকে ছাড়া যাবে না। ভট্টাচার্য মশাইয়ের কাছে যখন গেছে তখন কিছু না কিছু একটা ব্যবস্থা হবেই, চিন্তা করো না তো সব। ডাইনিটা ঠিকই জব্দ হবে।
এতদিন বাদে আমার মনের আশা পূর্ণ হলো। গ্রাম পুরো উজাড় হয়ে গেছে মনে হচ্ছে, কোনো জায়গায় আর মানুষকে দেখতে পাচ্ছি না। নিশ্চিন্তে শান্তিপূর্ণভাবে আমি এখানে একাই বসবাস করব। হা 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 হা। সবাই গ্রাম ছেড়ে পালিয়ে গেছে, মজায় মজা। আমার রাজত্ব।
নতুন করে আবার একটা উৎপাত গ্রামে এসে জুটল। সন্ধ্যাবেলায় যার জ্বালায় দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে যেতে হচ্ছে। এ এক অরাজকতা, একেবারে আশ্চর্য বিষয় যা কোনোদিন হয়নি।
ও রামদা, ওই যে ভট্টাচার্য মশাই আসছে, সামনেই দেখো।
বলি কি ব্যাপার রাম, যে সন্ধ্যাবেলায় দলবল নিয়ে কোথায় যাচ্ছ? বলি তোমরা কি ওই ডাইনির কথা শোনোনি নাকি? প্রত্যেক রাত্রে ডাইনি বেরোচ্ছে যে, ঘাড় মটকে দিচ্ছে, ধরে নিয়ে চলে যাচ্ছে, তোমরা শোনোনি? বলি ভট্টাচার্য মশাই, ওই জন্যেই তো আমরা এসেছি আপনার কাছে যুক্তি পরামর্শ নিতে। আর যে গ্রামে ডাইনির জ্বালায় বাস করতে পারছি না ভট্টাচার্য মশাই, একটা রাস্তা বের করুন। বলি শোনো রাম, এই ডাইনির ব্যাপারে রাস্তাঘাটে দাঁড়িয়ে কথা বলা যাবে না। এমনিতেই সন্ধ্যা 7টার সময় দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। পিছনেই আমার গোডাউন আছে, এখানে এসো, বসে কথা হবে। বলি ভট্টাচার্য মশাই, একটা রাস্তা বের করুন। এই ডাইনির জ্বালায় যে ছেলেপেলে নিয়ে আর বাস করতে পারছি না, প্রত্যেকেরই প্রাণ যায় প্রাণ যায় অবস্থা ভট্টাচার্য মশাই। শোনো রাম, একটাই রাস্তা আছে, যেটা হচ্ছে হিমালয়ের চূড়ায় বসে এক তান্ত্রিক সাধনা করছে, সেই তান্ত্রিকই পারে আমাদেরকে বাঁচাতে। কিন্তু আমার সাথে তোমাদেরকেও যেতে হবে। যদি যাও তাহলে চলো, আমি সেই ব্যবস্থা করতে পারি।
বাবা, বাবা, আমাদেরকে বাঁচান বাবা। এক ভয়ঙ্কর ডাইনি বুড়ি আমাদের গ্রামে গিয়ে প্রচণ্ড অত্যাচার চালাচ্ছে, নিরীহ গ্রামবাসীদের প্রাণে মারছে, গরু ছাগল মহিষদের নিয়ে চলে যাচ্ছে বাবা। গ্রামবাসীরা একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে ডাইনির জ্বালায় বাবা।
সবই আমি জানতে পেরেছি ধ্যানের মাধ্যমে বৎস, আমাকে কিছুই বলতে হবে না। তবে একটা কথা কান খুলে শুনে রেখে দাও, এই ডাইনি কিন্তু ভয়ানক ডাইনি। এই ডাইনি আমার শিষ্যকে বধ করেছে, আমি অবশ্যই যাব।
বন্ধুরা, বন্ধুরা, আমায় চিনতে পারছো তো? আমি সেই ছোট্ট রাহুল, যাকে ডাইনি বুড়ি তাড়া করেছিল। বন্ধুরা, কেমন লাগলো ডাইনি বুড়ির পার্ট 2? পার্ট 3 দেখার জন্য চোখ রাখুন এই ছোট্ট চ্যানেল।
বন্ধুরা, আমি ভট্টাচার্য মশাই। পার্ট 3 দেখার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। শেষ পর্যন্ত সঙ্গে দেখার জন্য তোমাদের সকল বন্ধুকে ধন্যবাদ।